সত্য চিরকালই সত্য, তাকে যতই তুমি নোংরা দিয়ে চেপে রাখো না কেন, একটা সময় সে তার আপন রূপে সৌন্দর্য প্রকাশ করে বের হয়ে আসবেই। আর মিথ্যেকে যতই মালা দিয়ে সাজিয়ে রাখো, তার ভেতর থেকে তার দুর্গন্ধ বের হয়ে আসবেই। শুধু সময়ের ব্যবধান। সময় সবাইকে সব কিছু বুঝিয়ে দিবে, সবার সামনে সব সত্য চলে আসবে। এটাই জীবনের নিয়ম। আর এ নিয়ম আপনি, আমি বা কোনো মানুষ তৈরি করেনি, এটা সৃষ্টিকর্তার তৈরি করা নিয়ম। মানুষ যা পারে তা হলো বিশ্বাসের সুযোগ নিয়ে সত্যকে আড়াল করে মিথ্যাকে সাজিয়ে কিছুটা সময় এলোমেলো করে দিতে, এছাড়া আর কিছুই নয়। বিশ্বাস করে এলোমেলো হয়ে যারা ভেঙে যায়, যারা কষ্টে মুড়িয়ে যায়, তারা আবার নতুন করে কুড়ি ছাড়ে, আবার নতুন করে তৈরি হয়। কিন্তু যারা বিশ্বাসকে নিয়ে খেলা করে, অবিশ্বাসী হয়ে বিজয়ী হয়েছে ভাবতে থাকে, পরাজয় তাদের নিশ্চিত। মাশাআল্লাহ, গাছগুলো কি সুন্দর নতুন কুড়ি ছেড়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা সবাইকে welcome করছি নতুন দিনের আরও একটি নতুন ব্লগে। জীবনে এক এক সময় খুশি এক এক রকমভাবে আসে, আর যখন যেভাবে আসে তাকে সেভাবেই গ্রহণ করতে হয়, নয়তোবা খুশির ঝুলি শূন্য থেকে যায়। জীবনে একটা সময় ছিল যখন কতগুলো জামা পেয়েছি কিন্তু কাউকে বলতাম না, সবগুলো ড্রেস লুকিয়ে রাখতাম। মেহেদির কি ডিজাইন দেব হাতে সেগুলোকেও লুকিয়ে রাখতাম। বললে যদি আমার ঈদের ডিজাইন নকল হয়ে যায়, পুরনো হয়ে যাবে জামা। কেমন আছে আমার ইউটিউব পরিবার? নিশ্চয়ই একটা লাইক দিয়ে আমার বন্ধুরা কন্টিনিউ করছে আমার ব্লগটি। আর যদি না দিয়ে থাকো তাহলে অসুবিধা নেই, আমি তো এখন মনে করিয়ে দিলাম। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, ছোট এবং বড়, যে যেখান থেকেই দেখছো একটি লাইক দিয়ে কন্টিনিউ করো, কারণ তোমার একটি লাইক তোমার মতো লাইফস্টাইল পছন্দ করে এমন আরও অনেক ভিউয়ারের কাছে এই ব্লগটিকে পৌঁছে যেতে সহযোগিতা করবে। স্মৃতিচারণ করতে করতে আমি তো আজকের ব্লগটা শুরু করে দিয়েছি নাস্তার পর প্রায় এগারোটা বাজে তখন থেকে। এই যে এক কাপ চা বানিয়ে নিয়ে এসে টিভি দেখছিলাম। টিভিতে আসলে ওই ইত্যাদি প্রোগ্রামটা ছোটোবেলা থেকেই আমার পছন্দ ছিল। সময়ের সঙ্গে সঙ্গে পছন্দ তো ঠিকই আছে ও, কিন্তু দেখার টাইমটা একটু বদলে গিয়েছে। আগে হয়তো বা টিভির সামনে বসে থাকতাম, কখন শুরু হবে দেখব বিটিভিতে, আর এখন আর এখন দেখি ইউটিউবে। দিনের একটা সময় সব কাজ শেষ করে আমি চা নিয়ে চলে আসি, বসে বসে ব্লগ দেখি। আজ ব্লগ দেখার আগে আরাম করে বসে বসে ওই যে ইত্যাদিটা দেখে নিচ্ছিলাম।
তারই কিছু অংশ আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। অসাধারণ এই গানটা না শুনলে যেন ঈদটাই আমার কাছে সম্পূর্ণ হয় না। ছোটোবেলায় এই গানটা কখন বাজবে সেজন্য বসে থাকতাম, আর এই গানটা শুনতে শুনতে হাতে মেহেদি পরতাম। সত্যি বলতে তারপর আর ওইভাবে মেহেদি পরা হয়নি। একটা সময় এসে আবার যখন কর্মজীবনে জয়েন করলাম, ঈদের লম্বা ছুটির পর যখন অফিস খুলতো তখন সুন্দর করে মেহেদি পরে ঈদের ড্রেসগুলো পরে একের পর এক আবার সেই অফিসে যেতাম। যেদিন থেকে আবার সেই অফিস যাওয়া বন্ধ হয়েছে তখন থেকে আবার সে মেহেদি পরাটাও বন্ধ হয়েছে। আচ্ছা, গল্প করতে করতে আমি তো আমার বন্ধুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটি নতুন করে করতে ভুলেই গিয়েছিলাম। চলো পুরনো রিকোয়েস্টটি নতুন করে আরও একবার করে নেই। যে যেখান থেকেই দেখছো একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর তুমি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে বলবো লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো। বেল বাটনের পাশে অল অপশনটি সিলেক্ট করতে ভুলে যেও না কিন্তু। আর অলরেডি যদি তুমি লাইক, সাবস্ক্রাইব এবং সিলেক্ট করে থাকো অল বাটনটি, তাহলে বলবো ছোট্ট একটা শেয়ার করে তোমার বন্ধুদেরকে এই ব্লগটি দেখার সুযোগ করে দিতে পারো। বলা তো যায় না কখন কোন অংশটি তার উপকারে লেগে যেতে পারে। আর যদি ভালো না লাগে তাহলে লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকো। যদি কখনো ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে অল অপশনটা সিলেক্ট করে নিও। আর অলরেডি যদি তুমি এই কাজগুলো করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি কিন্তু ব্লগ নিয়ে তেমন কোনো কথাই বলছি না। চা খেতে খেতে গানটা শুনে টিভিটা চলছে, আমি চলে গিয়েছিলাম চায়ের কাপটা নিয়ে বারান্দাতে। গাছগুলোতে একটু পানি দিয়ে দিলাম। বেশ ভালো লাগে আমার গাছের সঙ্গে বারান্দায় বসে চা খেতে। চা খাওয়া শেষ করে কিচেনে চলে এসেছি। একদম সাদা প্লেন ভাত আজকে বসিয়ে দিয়েছি, আজ আর কোনো রিচ খাবার রান্না করব না। ফ্রিজ থেকে করলা বের করতে গিয়ে সাথে এই তেঁতুলের প্যাকেটটাকেও বের করে নিয়েছি। ওটাকে তো ভেজিটেবল বক্সে রেখে রেখেই খেয়ে খেয়ে শেষ করেছি, আর যতটুকু আছে সেগুলোকে এখন কন্টেনারে ভরে বা এই যে কাচের জারে ভরে আমি রেখে দিলাম ডিপ ফ্রিজে। এটা অনেক দিন ভালো থাকবে। আমি তো সারা বছর এভাবেই তেঁতুলকে সংরক্ষণ করে খেয়ে থাকি। তারপর এই ব্যাম্বু প্লান্টগুলো নিয়ে এসেছি, এই যে গ্লাস এখানে লাগিয়ে দিব। আসলে গ্লাস তো নয়, কফি মাগগুলো। এগুলো যারা ওয়াশ করে রাখে তারা যত্ন সহকারে ওয়াশ করে রাখে, এটা সত্য। তবে এখন তো আর বাসায় হেল্পিং হ্যান্ড নেই, ঈদের ছুটিতে সবাই চলে গিয়েছে। নিজেরা ওয়াশ করতে গিয়ে বেশ কিছু কফি মাগ এরকম কোনোটার কোনা ভেঙে গিয়েছে, কোনোটার হাতল ফেটে গিয়েছে, এরকম পাওয়া গিয়েছে। সে যাই হোক, কেউ তো নিশ্চয়ই আর ইচ্ছা করে এগুলোকে ভাঙেনি, একটু অসাবধানতা বশত একটু একটার সঙ্গে আরেকটা লেগে ভেঙে গিয়েছে। তো এই ভাঙা গ্লাসগুলো বা মগগুলো আমার কিন্তু ইউজ করতে একদমই ভালো লাগে না, আর আমি কাউকে করতেও দেই না। আমি এগুলোকে সিলেক্ট করে আলাদা করে নিয়েছি। এগুলোকে এখন একটার পর একটা প্ল্যান্ট লাগিয়ে দিব। এই যে ইনডোর প্ল্যান্টগুলো, এই তো একটাকে ব্যাম্বো প্ল্যান্ট ওভাবে ছিল সিঙ্কের উপর নিয়ে লাগিয়ে নিয়েছি, আর এগুলোকে এখানে এটাতে লাগিয়ে দিয়েছি। বাকিগুলোও আস্তে আস্তে লাগাবো, কিন্তু দেখো কি অসাধারণ সুন্দর কালার আসছে এগুলোর। কিছু আছে একদম সবুজ হয়ে গিয়েছে, আবার কিছু একটু হলুদ হলুদ। কেন এরা এরকম হয় তা জানি না, তবে আমার দেখতে দুই তিন রকমের এই মানি প্ল্যান্টগুলোকে ভীষণ ভালো লাগে। আর ওই যে ব্যাম্বো প্ল্যান্ট, ওরা তো পানির মধ্যেই শিকড় বের করে দিয়েছিল, তাই মাটিতে ওই মাগের উপর রেখে তার নিচে একটা পিরিচ দিয়ে আমি আমার ওয়াশিং মেশিনের উপর রেখে দিয়েছি। রান্নাঘরটাকে গুছিয়ে রেখে সব কাজ শেষ করে অফ ক্যামেরায় আমি আবার ক্যামেরা নিয়ে চলে এসেছি টেবিলে। রমজান মাস চলে গেল, এরপর আবার রুটিন বাঁধা লাইফ। রমজান মাসও রুটিন ছিল, সেটা ভিন্ন রকম, আর রমজান ছাড়া মাস ভিন্ন রকম রুটিন। রুটিনটা যেই রকমই হোক না কেন, মায়ের বা গৃহিণীর কোনো ছুটি হয় না। সংসারের ক্যালেন্ডারে একটা দিনও পাবে না যেখানে রেড কালি দিয়ে মা বা গৃহিণীর জন্য হলিডে লেখা থাকবে। প্রতিদিন কর্মদিবস, এর ফাঁকে নিজের যত্ন নিতে হয়। আচ্ছা, ওয়াশিং মেশিনের পাশেই কিন্তু আমার ডাইনিং বেসিন এরিয়াটা, সেখানটাকেও কিন্তু আমি একটু করে গুছিয়ে নিয়েছি। মানি প্ল্যান্টের ওই যে মাগটা ছিল সেটাকে আমি ওখানে রেখেছি। অফ ক্যামেরায় ওয়াশিং মেশিনের যে ঈদের ড্রেসটা ছিল সেটাকে কিন্তু আমি সরিয়ে নিয়েছি। আর যে টাওয়েলটা ছিল, মানে হ্যান্ড মোছার জন্য যে টাওয়েল বেসিন এরিয়ার পাশে থাকে, সেটাকেও কিন্তু চেঞ্জ করে দিয়েছি ওয়াশিং মেশিনের কাভারের সঙ্গে ম্যাচ করে। আর সেই লালের মাঝে সবুজ ভীষণ ভালো লাগছিল কিন্তু প্ল্যান্টটাকে।
শুরু থেকে আজ।
পর্যন্ত লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর কমেন্টস করে যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে সহযোগিতা করেছে, সেই সকল বন্ধুদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সফল হও, ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে আমি সুস্থতার জন্য সিড মিক্স, অনেক রকমের সিড এখানে মিক্স করা আছে, সেগুলোকে আবার আমার ডাইনিং টেবিলে গুছিয়ে নিচ্ছি। আগামীকাল থেকেই তো আবার সেই সকালবেলা রুটিন বাঁধা লাইফে আমি চলে যাব। সেখানে গেলে আমার এগুলো নিত্যদিনের সঙ্গী। এগুলোকে আমি ঢেলে নিচ্ছি। আর চিয়া সিডসগুলোকেও কন্টেনারে ঢেলে নিয়েছি আমার বন্ধুদের জন্য দোয়া করতে করতে। তোমরা সব সময় ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। এখন প্রায় সন্ধে, এই সন্ধ্যের সময় আমি এই কন্টেনারগুলো গুছিয়ে নিচ্ছি, আর যেগুলো খালি হয়েছে সেগুলোকে আমি কিচেনে রেখে দিচ্ছি। এগুলো একটাও নতুন কিছু নয়, সবই আমার আগে থেকে ছিল। আমার যারা পুরনো বন্ধু তারা কিন্তু এগুলো অলরেডি দেখেছে। এই যে রেইনবো সিরামিকের ট্রেটা, এটাও আগে ছিল, আর এই যে কন্টেনারটা, এটাও আমার আগে ছিল। আমি জাস্ট এগুলোকে বের করে একটু টিস্যু দিয়ে মুছে নিয়ে সিডসগুলো রেখে দিচ্ছি। আর এই যে কন্টেনারটা, এটা হলো একটা অয়েল জার ছিল, তার মাঝে আমি বারান্দা থেকে এই মানি প্ল্যান্ট বা যাই বলো না কেন, এটার অরিজিনাল নাম কি আমার মনে পড়ছে না। অয়েল জারে রেখে দিচ্ছি। বাহ, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে পারো। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।